বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখছেন আমি একটি নতুন ব্যবসা চালু করেছি। এটা আমি আপনাদের সাথে এর আগে একটা ভিডিওর মাধ্যমে বলছিলাম। তো প্রিয় বন্ধুরা, ব্যবসাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মোবাইল চার্জার কেবল তৈরি ব্যবসা। আসলে ব্যবসাটা আপনারা চাইলেও আপনারা করতে পারবেন। এটা অনেক একটা সুন্দর একটা ব্যবসা। আপনারা যদি মনে করেন যে ব্যবসাটা করে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, তাহলে করতে পারবেন। এইখানে নিজেদেরও কর্মসংস্থান হবে এবং যারা মূলত বেকারত্ব জীবন কাটাচ্ছেন, যারা হতাশাগ্রস্ত, তারা এই ব্যবসাটা খুবই সুন্দরভাবে শুরু করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আসলে এই ব্যবসাটা হলো মোবাইল যে চার্জারগুলো আমরা ব্যবহার করি, বিভিন্ন দোকান থেকে আমরা মোবাইল চার্জারগুলো কিনে আনি এবং এই মোবাইল চার্জারগুলো এক সময় দেখা যায় যে ওই কেবল যেটা থাকে, এই কেবলটা নষ্ট হয়ে যায় অনেক সময়। তো এই কেবলটা বিভিন্ন দোকানে আপনারা বিক্রি করতে পারবেন এবং এই কেবলটা যদি আপনারা মনে করেন হোলসেল বিক্রি করতে চান, তাহলে ঢাকায় বড় বড় জায়গায় আপনারা কেবলটা বিক্রি করতে পারবেন। খুব একটা স্মার্ট ব্যবসা, আপনারা যদি চান এটা করতে পারেন। তো সামান্য কিছু বিষয়ে দেখাচ্ছি, এত ছোট একটা ভিডিওর মাধ্যমে আসলে সম্পূর্ণ ব্যবসাটা নিয়ে আলোচনা করা সম্ভব না। তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কেবলটা তৈরি করতে হয়। আপনাদেরকে একেবারে খোলামেলাভাবে দেখাচ্ছি। পরে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরে আপনাদের সাথে আরও বিস্তারিত ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেবলটা কিভাবে আপনারা তৈরি করবেন। এর পুরো প্রসেসটা আমি দেখাই দেব। এটা অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা ব্যবসাটা করে মোটামুটি একটা স্বাবলম্বী পর্যায়ে যেতে পারেন। আমি বলবো না যে এটা দিয়ে কোটিপতি হয়ে যাবেন, এরকম কিছু বলবো না। তবে আপনাদের মোটামুটি একটা ভালো ইনকাম করা সম্ভব প্রতি মাসে প্রায়। এখান থেকে যদি আপনারা সেভাবে ব্যবসাটা করতে পারেন, একটু পুঁজি খাটায় এবং লোকজন যদি শেখায় নিয়ে সুন্দরভাবে লোকজন খাটায় কাজ করলে এখান থেকে প্রতিদিন আপনারা 2 থেকে 3 হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং আরও 4-5 জনের কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবেন। সব খরচ খরচা বাদ দিয়েও আপনাদের একটা 2 থেকে 3 হাজার টাকা এখান থেকে আপনি ইনকাম অনায়াসে করতে পারবেন। তো যারা বেকার জীবন কাটাচ্ছেন, যারা হতাশাগ্রস্ত, শিক্ষিত, অর্ধশিক্ষিত, যারা বেকার বাসায় বসে আছেন, ভাবছেন চাকরি করব না ব্যবসা করব, কি ব্যবসা করব, এরকম যারা ভাবছেন, তারা অতি সহজে এই ব্যবসাটা করে আপনারা কিন্তু আপনাদের জীবনযাত্রার মান কিন্তু উন্নয়ন করতে পারবেন। এটা একটা স্মার্ট ব্যবসা বলতে পারেন এবং এই ব্যবসায় আপনার লসের সাইড খুবই কম, একটা রিস্ক ফ্রি ব্যবসা আপনারা বলতে পারেন। এই যে দেখতেছেন, আমি বিস্তারিত আলোচনা অন্যদিনই করব, আমি দেখাচ্ছি পর্যায়ক্রমে। এই যে দেখছেন, এটা কিন্তু কেবলটা রেডি হয়ে গেছে, চেক করতেছে। এটা কিন্তু একেবারে সর্বশেষ ধাপ। কেবলটা ওই দিক দিয়ে কাজ হয়ে যাচ্ছে, কাজ হওয়ার পরে এখানে কিন্তু কেবলটা ভালো আছে কি খারাপ আছে এখানে কিন্তু এরা পরীক্ষা করতেছে। দেখেন এই যে এখানে একটা লাইট জ্বলে ওঠে, ওটার সাথে সাথে এটা আপনি আসলে আলোটা কম, আমার ভিডিওটা করা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা, তো জানি না আপনারা কেমন দেখতে পাচ্ছেন, তবে আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনারা অবশ্যই পরবর্তীতে আরও বিস্তারিত ছোট ছোট ভিডিও দিব, যাতে আপনাদের স্টেপ বাই স্টেপ বোঝাতে পারবো কাজটা কিভাবে করবেন, কোথায় বিক্রি করবেন, কোথায় কাঁচামাল পাবেন, কি কি মেশিনারিজ লাগবে, হ্যাঁ কাঁচামালগুলো আপনারা কোথায় পাবেন, কিনতে পাবেন। কাঁচামাল চাইলে আপনি আমার কাছ থেকেও নিতে পারবেন। আপনার সবচেয়ে বড় একটা বিষয়, যদি আপনি প্রথম চান্সে বিক্রি না করতে পারেন, মার্কেটিংয়ের যদি আপনার কোনো সমস্যা থাকে, কোনো সমস্যা নাই বন্ধুরা, আমাদেরকে আপনারা একটু কম দামে, হয়তো আমাদের তো আসলে সবাই তো লাভ করার জন্য থাকে, হয়তো আমাদেরকে অল্প কিছু লাভ রেখে মানে আমাদেরকে দিবেন, আমরা আবার এটা সেল করে দিব, আমরা নিজেরা নিয়ে নিব। কাঁচামালও আমরা দিতে পারবো, মেশিনারিজ, ডাইস, যেগুলো যা লাগে সব ধরনের সাপোর্ট আমরা আপনাকে দিতে পারবো। কোথা থেকে কিনবেন এবং বিক্রি করার কোনো টেনশন করবেন না, এটার হিউজ পরিমাণ একটা চাহিদা আছে বাজারে। এটা চাইলে আপনি মালটা উৎপাদন করে আমাদের কাছেও বেচতে পারবেন, আর যদি মনে করেন না আপনি সরাসরি বেচবেন, তাহলে বিভিন্ন ইলেকট্রনিক্স দোকানে বিক্রি করতে পারবেন। এবং মনে করেন যে আপনি যদি হোলসেল দিতে চান, ঢাকার বড় বড় মার্কেটগুলোতে আপনি এই মালগুলো বিক্রি করতে পারবেন। তো ভিডিওটা আজকে কিন্তু অনেক সুন্দর হয় নাই, আমি সন্ধ্যার সময় মাগরিবের একটু আগেই আর কি ভিডিওটা করেছি, তো আসলে ভিডিওতে আপনারা খুব সুন্দর হয়তো বুঝতে পারতেছেন না, তবে আমি আরও বিস্তারিত ভিডিও, ছোট ছোট ভিডিও করে আমি আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, যে কোনো ধরনের সহযোগিতা আমি করব। মনির ভাই সাতক্ষীরা, আমার নাম্বার 01911459733।
01911459733। অবশ্যই আমার সাথে আপনারা পরামর্শ করতে পারবেন। নামাজের সময় বাদ দিয়ে অন্য সময় ফোন দিবেন, ইনশাল্লাহ আমি ব্যস্ত না থাকলে অবশ্যই কথা বলবো। আর এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিতে পারেন, আমার সময় মতো আমি আপনাদের মেসেজের উত্তরগুলো দিব ইনশাল্লাহ। ব্যবসাটা অত্যন্ত সুন্দর ব্যবসা এবং এটা দিয়ে যদি আপনি সেভাবে অটো মেশিন আছে, লাস্টে আপনারা দেখতে পাবেন একটা অটো মেশিনের ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনারা দেখতে পাবেন। অটো মেশিনগুলোও যদি সেমি অটো মেশিন, একেবারে অটো মেশিনটা না, সেমি অটো মেশিন, এটাও আপনারা যদি ব্যবহার করতে চান এটাও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে প্রোডাকশন ক্যাপাসিটিটা অনেক বেশি হয়। আর এই যে মেশিনগুলো দেখছেন এগুলো ম্যানুয়াল মেশিন, এগুলো অনেক কম দামের মেশিন। এগুলো আপনারা নিজেরা অল্প টাকা ব্যয় করে আপনারা অবশ্যই মেশিন কেবলগুলো কোথায় পাবেন, এর যে পোর্টগুলো আছে পোর্টগুলো কোথায় পাবেন, কাঁচামাল, প্লাস্টিকের দানা, আমরা সব ধরনের সাপোর্ট আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকেও নিতে পারবেন, আপনারা চাইলে অন্য জায়গা থেকে, ঢাকা থেকে নিতে পারবেন। আমরা মার্কেটের ঠিকানা দিব, যে কোনো দোকান থেকে আপনারা বা ওয়ার্কশপ থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন। এই যে দেখছেন যে অটো মেশিনগুলো, এই মেশিনগুলো অন্য একটা মাল এখানে তৈরি হচ্ছে, এখানে গার্মেন্টসের একটা মাল তৈরি হচ্ছে। এটা দিয়েও আপনি কেবল তৈরি করতে পারবেন। এটা কিন্তু কষ্ট করে আপনাকে চাপতে হবে না, ও নিজে নিজে কিন্তু এটা পুশিং হয় হাওয়ার মাধ্যমে। এটাও আপনারা মেশিনগুলো সাপোর্ট পাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর ছোট ছোট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ব্যবসাটা যারা করতে চান, যারা রিয়েলভাবে করতে চান তারাই আমাকে মেসেজ দিবেন বা ফোন করবেন। অন্য কেউ আমাকে খামাখা সময় নষ্ট করবেন না, আমাকে মেসেজ দিবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।